করেই ধরবো। এবার তুমি রেডি হও। একই একই না না না, আমি কেন দেখতে পারছি না? একি দয়াময় ঠাকুর, ঠাকুর, আমি এখন কোন পাপে জড়ানন্দ হয়ে গেলাম জানি না, জানি না ঠাকুর, তুমি আমাকে কি এই পাপের ফলে ফেললে কেন? আজ কৌশলার প্রতিশোধ নিতে এসে গিয়ে আমি নিজে ফেসে গেলাম। আজ কেন আমি দুনিয়া দেখতে পারছি না? দয়াময় ঠাকুর, আমাকে বলে দাও আমি কি করবো এখন? আমি মহাপাপী হলাম, ফাঁকলি বউ ধরতে গিয়ে আজ আমি হলাম অন্ধ। কি করবো এখন? কাকে ডাকবো আমি জানি না, জানি না। কৌশলা, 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 কৌশলা,
স্বামী,
কৌশলা, কৌশলা, তুমি কোথায়? কোথায় কৌশলা?
স্বামী, স্বামী গো, কেন ডাকছো স্বামী?
কৌশলা, তোমাকে আমি দেখতে পাচ্ছি।
স্বামী যাচ্ছি স্বামী, স্বামী।
কৌশলা, কৌশলা, তুমি কোথায়?
এ কি স্বামী গো,
মেয়েটি আমার, তুমি কোথায়? আমি তোমাকে কেন দেখতে পারছি না?
ওগো
কৌশলা, কৌশলা,
স্বামী, আজ কেন আমায় ডাকছো স্বামী?
কৌশলা, তুমি কোথায়?
স্বামী, আজ তুমি এই ভাব করছো কেন স্বামী?
কৌশলা,
স্বামী গো, এই তো স্বামী,
ওগো কৌশলা, আমি তোমাকে দেখতে পারছি না। প্রিয় আমার, সোনাটি আমার।
স্বামী, ওগো স্বামী, স্বামী গো, বলো না স্বামী, বলো, তোমার কি হয়েছে স্বামী?
কৌশলা, তোমাকে বললে তুমি আমার উপরে রাগ করবে। কৌশলা, কৌশলা,
স্বামী গো, কি বলছো তুমি? আমি তোমার উপরে কেন রাগ করবো স্বামী? বলো, আজ তোমার কি হয়েছে? বলো বলো বলো।
কৌশলা, আজ আমি ওই ঘাটে বসে আছি, একটি ঝলমল ঝলমল করে একটি ভেলা ভেসে আসে।
হ্যাঁ
আমার নিকটে যখন আসলো তখন আমি এই ভেলার দিকে চেয়ে দেখলাম একটি কন্যা বসে আছে আর মনের দুঃখে গান গাচ্ছে।
স্বামী গো, স্বামী গো,
আমি ওই কন্যাকে বললাম যে কোথা থেকে আসলে কন্যা, যাও বা কোথাকারে, কিবা কিবা দেখো তোর ওই ভেলার ওই উপরে সত্য পরিচয় দাও বারে নিকটে।
স্বামী।
ওই কন্যা বলল, উজানি নগরে ঘরে নামে রাজা বাসিকর শঙ্কাই পঙ্কাই দাদা মিত্রধার, স্বামী মোর লক্ষ্মীদার, চম্পক নগরে ঘর নামে হলো না চন্দ্রধর, শাশুড়ির নাম সনেকা সত্য।
তারপর স্বামী গো, তারপর তারপর লক্ষ্মীদা চন্দ্রধর সনিকা সুন্দরী।
হ্যাঁ, আর আমি তোমার ওই প্রতিশোধের আগুন আমার যখন বুকের ভিতরে দাও দাও করে জ্বলছিল, আমি তখন ওই কন্যাকে বললাম যে এই লক্ষ্মীন্দর আমার কৌশলাকে ওই জলের ঘাটে একা পেয়ে তার করেছে নারী নির্যাতন, সেই আগুন আমার ভিতরে দাও দাও করে জ্বলছে, সেই আগুনের নিপাতে তোমাকে আমি করবো অপহরণ।
তারপর হ্যাঁ স্বামী, হ্যাঁ কি বলেছ স্বামী? তারপর
ওই কথা কোয়ার সাথে এই সাগরের জল তুলে আমার চোখে যখন ছড়ে মারল, আমার দুই চোখ কালো হয়ে গেল। কৌশলা, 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 ওগো পিয়েটি,
স্বামী গো,
তোমার মুখখানা আমি দেখতে পাচ্ছি না, তোমার সুন্দর মুখখানা আমি কেন দেখতে পাচ্ছি না?
না না স্বামী না, এভাবে বলো না,
তুমি আমায় বলে দাও, বলে দাও, আমি বাঁচবো কি করে?
না
আমি তোমাকে দেখবো কি করে?
না
আমি এক মুষ্ট খাবার তোমার অন্ন কি করে তুলে দিব বলো, বলো।
না না স্বামী,
কৌশলা,
হায় বিধাতা,
কৌশলা,
হে ঠাকুর,
এই দুনিয়ার আবহাওয়া, দুনিয়ার হাওয়া বাতাস, মা মাসি পিসি সবাইকে আমি দেখতে পাচ্ছি না। আমার যে কত যন্ত্রণা হচ্ছে, তুমি বলো তো আমার যে কত যন্ত্রণা হচ্ছে। কৌশলা,
আজ তুমি কি ভুলে করে গেছো গো স্বামী?
কৌশলা,
একে ভুলে করেছো তুমি?
আমি ভুল করেছি, সত্যি সত্যি আমি ভুল করেছি। যে নারী নাকি সাগরের জল তুলে চোখে ছুঁড়ে মারতে পারে, মানুষের চোখ অন্ধ হয়ে যায়, সেই নারী সতী হতে পারে। আর ওই সতীর কাছে আমাকে নিয়ে চলো, আমি ওই সতীর কাছে যেতে চাই। আমি সতীর কাছে পা ধরে আমি ক্ষমা চাবো যে হে জননী, জননী, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার এই বিশ্ব জননী। আজ যদি তোমার সন্তান যদি এই ভুল করতো, তুমি মাফ করতে না। আজ সন্তানের জন্য তুমি মাফ।
স্বামী,
কৌশলা,
স্বামী গো,
কৌশলা,
বলো স্বামী, বলো।
কৌশলা,
স্বামী গো, আজ তুমি করো ঘাটে বসে আজ ঘাটে চালাও।
আমি বড্ড, আমার বড্ড খিদে লেগেছে, আমাকে একটু জল দিবে? জল পিপাসায় আমার প্রাণ যায়।
স্বামী গো, আমি তোমায় সরোবরের ঘাটে, আমি তোমায় কোথা থেকে জল দেব গো স্বামী?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আজ থেকে আমরা কি খেয়ে বাঁচবো স্বামী? আজ তুমি ঘাটে গিয়ে যা করে পাও, আজ তাহা দিয়ে দুইজনে প্রাণ রক্ষা করে।
কৌশলা,
আজ থেকে কে ঘাটে চালাবে স্বামী?
ঠিক কথা বলেছ।
আজ থেকে কে ঘাটে চালাবে?
কৌশলা, ঠিক কথা বলেছ। হে দয়াময় ঠাকুর, তুমি আমাকে কোন পাপে ফেলে আজ কৌশলারে ওই মুখখানা আমি দেখতে পারছি না। আমাকে এক মুষ্টি খেতে দিবে?
স্বামী,
আমার বড্ড বড্ড খিদে লেগেছে। হ্যাঁ, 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 বড্ড খিদে লেগেছে।
কি বলছো? আমি তোমাকে কোথায় থেকে খাবার দেবো গো স্বামী? ও স্বামী, সত্যি তোমার খিদে পেয়েছে?
বলো। আমি বড্ড খিদে পেয়েছে আমার।
আজ যতদিন আমি বেঁচে থাকবো স্বামী, আজ আমার জীবনে বাঁচিয়ে রেখে আমি তোমার মুখে অন্ন তুলে দিব গো স্বামী।
কৌশলা, কি করে দিবে কৌশলা, কি করে দিবে?
আমি যে তোমার দুঃখ, তোমার চোখের জল যে আমি সহিতে পারি না গো স্বামী।
কৌশলা,
আমি যে পারবো না।
কৌশলা, তুমি কি করে আমাকে এক মুষ্টি খাবার তুলে দিবে?
ওগো স্বামী।
তোমাকে আমি কোনো জায়গায় যেতে দেইনি। যত কষ্ট হোক না কেন, যত যন্ত্রণা হোক না কেন।